হাই বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের দেখাবো খুবই সহজ পদ্ধতিতে আর খুব কম উপকরণে সুন্দর নরম তুলতুলে নানপুরি। তো প্রথমেই আমরা হালকা উষ্ণ গরম জল করে নেব। তারপরে একটা জায়গায় ময়দাকে ভালোভাবে সুন্দরভাবে ঢেলে নেব। তো তাতে আমরা দেব নুন, তারপর দেব চিনি, তারপরে আমরা দেব ইস্ট, যেটা নানপুরিতে দিতেই হয়, এটা ছাড়া অসম্পূর্ণ। তারপর দেবো বেকিং সোডা, বেকিং পাউডার, আর এতে দেবো আমরা মিল্ক পাউডারও, আমুল দুধ, এটা দেওয়া খুবই ইম্পর্টেন্ট। আর এরপরে আমরা দেবো সাদা তেল, দিয়ে ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নেব। আর এতে আমরা বাটারও দেবো, কারণ বাটার নানপুরিকে অনেক সফট করে। তো বাটার দিয়ে ভালোভাবে মিশিয়ে হালকা উষ্ণ গরম জল দিয়ে একটা নরম একটা ডুয়ো বানিয়ে নাও, না বেশি শক্ত না বেশি নরম, ঠিক এইরকম হবে। আর এটাকে ঢাকা দিয়ে রেখে দাও যতক্ষণ তুমি পারবে, মানে এটা আগে মেখে রেখে তুমি সব কিছু কাজ করে নাও। যাই হোক, আমি ঢাকা খুলে দেখো কি ফুলে গেছে ইস্ট দেওয়ার কারণে। এটা ভালোভাবে ভালোভাবে মেখে এরম বড় বড় লেচি করে নিতে হবে। আমার মা এরমই লেচি করে। এবারে এতে সাদা তেল মাখিয়ে এবারে কড়ায় ঘি বা তেল তোমরা যেটা দিয়ে ভাজবে গরম করে নাও। ধোঁয়া যতক্ষণ না উঠছে নানপুরি ছাড়া যাবে না। আর এরমভাবে বেলে নাও। আমার মা এরকমভাবেই বেলে, এরম বড় বড়। সত্যি মায়েরা কত সুন্দর কাজ করে, তাই না? দেখো কি সুন্দর বেলছে, গোল গোল বড় বড়। <laughs> যাই হোক, তোমরা এরমভাবে করে দেখতে পারো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর আজকে আমাদের বাড়িতে এই বড় বাবার জন্য প্রতি শনিবার আমাদের নিরামিষ খাওয়া হয়, তাই আজকে বাড়িতে নানপুরি হচ্ছে। আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দেখো তেলে ছেড়ে দিয়েছে, আমার মা এখানে তেল আর ঘি পাইল করে কড়াই দিয়েছে। আর দেখো কি সুন্দর ফুলে ফুলে হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, কড়াতে কিন্তু বেশিক্ষণ নানপুরি রাখা যাবে না, কারণ বেশিক্ষণ রাখলে লাল হয়ে যেতে পারে, আর লাল হয়ে গেলে নানপুরি তো আর নানপুরি দেখতে লাগবে না। তো এরকম একবার দেবে, এদিক ওদিক উল্টাবে, ফুলে গেলেই তুলে নিতে হবে সঙ্গে সঙ্গে। আর আমি তো লোভই সামলাতে পারছিলাম না, ভাবছিলাম যে কখন হবে আর আমি খাবো। যাই হোক, আমি এখানে একটা তাড়াতাড়ি করে পাকিয়ে রান্নাঘর থেকে জাস্ট কেটে পড়ছি। আর রাত্রের খাওয়ার এখন অনেক দেরি, তো ভাবলাম একটা খেয়েই নিই। সত্যি বলবো দারুণ খেতে হয়েছিল, খুবই সফট হয়েছিল আর খুব ভালো খেতে লাগছিলো। আমি ডেসক্রিপশানে পুরো রেসিপিটা দিয়ে দেবো, চাইলে তোমরা বাড়িতে বানাও। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। আজকের জন্য এইটুখানি, তোমরাও খেয়ে নাও, বাই বাই।